হুম, চল, আমি আন্দাজে তুলছি কেন বলতো, ও শ্যাডোটা আবার এর মধ্যে পড়ছে তো, বুঝেছিস? এসছি উদয়রাজপুর দক্ষিণ পাড়া মধ্যম গ্রামে, জমিদার বাড়ির স্ট্রাকচার বানিয়েছে এখানে, খুব ভাল লাগছে। চলো বন্ধুরা, জমিদার বাড়ি গেটও আছে, গেট খুলে আমরা যাব ভেতরে, জমিদার বাড়ির পুজো কেমন হয় দেখবার জন্য। স্ট্রাকচারটাই এমন করেছে। ফোয়ারা এখানে আছে, হয়তো ফোয়ারা চলেছে। এখানে আছে নারী মূর্তি, এখানে যেখানে সব জমিদার বাড়ির সব ব্যালকনি যেগুলো হয় ছোট ছোট সুন্দর, ওইগুলো দিয়ে করেছে। সমস্ত জমিদার বাড়িতে দেখবে মহিষ টহিষ মেখে এরকম করে রাখে, মহিষ টহিষ মেরে তাদের ফেসটা এভাবে রাখে, তো সেরকমই করেছে দেখলাম। বাহ, সুন্দর সুন্দর করেছে। জমিদার বাড়িতে কলের বাগান, জমিদারদের বউদের বিভিন্ন ছবি থাকে না, ওরকম ছবি কলে।
Welcome to M S Star. Play by U S B drive.
দেখো টেলিফোন, গ্রামোফোন, আর এরকম ওরা জীবজন্তু মেরে তার স্ট্রাকচারটা রাখতো না। বাহ, গানও হচ্ছে জমিদার বাড়ির। এই দেখো কুশন কাজ করা দেখেছো, ওখানে হয় না চন্দন কাঠের কাজ করা, ওরা টেবিল রাখে। এখানে হচ্ছে বসার জায়গা, এখানে বিভিন্ন তৈলচিত্র, বিভিন্ন জীবজন্তু মারা গেলে তার ছবি। আর জমিদার বাড়িতে গান বাজনা হয়, গান বাজনা হচ্ছে। চলো ভেতরে গিয়ে নিচে দেখ, নিচটা দেখ, দেখছি আমি তো। খুব সুন্দর, খুবই সুন্দর করেছে, দারুণ দারুণ। বিভিন্ন তাদের ঘরের ছবি টবি দিয়ে থাকে না, এটা সত্যিকারেরই তো কোনো জমিদারের ছবি টবি দিয়েই করেছে। তাদের বাড়ির মহিষাদল বাড়ির কিনা কে জানে, মহিষাদলের জমিদার বাড়ি ঢুকতে গেলে পরে যেখানে পুজো হয় সেখানে আলপনা করা হয়, আলপনা, মিউজিক বাজছে চারিদিকে, পুরো জমিদার বাড়ির স্ট্রাকচারটাকে তুলে ধরেছে। দেখো এখানে ছবি, জমিদার বাড়ি হয় না বিভিন্ন ছবি, এখানে সত্যিকারের জমিদারদেরই ছবি রয়েছে। এগুলো কাদের ছবি জানি না অবশ্য, দেখি জিজ্ঞাসা করে জানতে পারি কিনা। বুঝেছো, খুব ভালো করেছে। আমি আগে প্রথমে সবটা দেখিয়ে নিই, দোতলা থেকে সবাই দেখে ব্যালকনি, এই যে এই যে ওপরটা এত সুন্দর বানিয়েছে কি বলবো। চলো মায়ের মূর্তি দর্শন করি এবার। জমিদার বাড়ি মায়ের মূর্তি খুব সুন্দর করেছে, খুব সুন্দর করেছে মায়ের মূর্তি।
আলপনা দেওয়া, বিভিন্ন আলপনা দেওয়া, মায়ের মূর্তি অপূর্ব করেছে। চাঁদোয়াটাও খুব সুন্দর। এই যে মা, বড় করে দেখাই, জগৎ জননী মা, সবার মঙ্গল করবার জন্য পৃথিবীতে আগমন হয়নি। অসুর নিধন, শত্রুর বিনাশ এবং মিত্রের জগতের কল্যাণের জন্য মা। আমরা এখানে আরেকজন মা আর বাবাকে দেখব, সেটা হচ্ছে আমাদের প্রিয়, এটা মনে হচ্ছে নটি বিনোদিনী নাকি কে জানে, এরকম তৈলচিত্র বহু দেখতে পাচ্ছি। সম্ভবত এই রামকৃষ্ণদেব থাকাকালীন যে সমস্ত মানুষেরা ছিলেন, মহারিষিরা, এই যে সারদা মা, এত সুন্দর একটা মিউজিক বাজিয়ে জিনিসটাকে কি করেছে, একটা জমিদার বাড়ির মহল তৈরি করেছে। ও আচ্ছা, ভেতরের দিকে চলে এসেছিলাম। দেখো সুন্দর লাগছে, সুন্দর সুন্দর সুন্দর, অপূর্ব সুন্দর। আবার গুটিও সাজানো আছে এখানে। জমিদার বাড়িতে থাকে না, দাবা খেলে বসে। আর জমিদার গিন্নিদের সব ফটো টটো দেখো, জমিদার জমিদার গিন্নিদের ফটো, ঝাল লণ্ঠন ঝুলছে, সুন্দর।